হযরতে খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছিলেন স্বামী ভক্তির কারণে। নিজের সম্পদ, নিজের যত কিছু ছিল দুনিয়ায় সব স্বামীর জন্যে উন্মুক্ত করে দিয়েছিলেন। আর স্বামী বেচারা সারা জীবন উপায় করে করে ওর গহনা বানিয়েছে। স্বামী এখন ক্যান্সারে যদি মরেও যায়, একটা চুড়ি বিক্রি করে স্বামীরে দেবে। এরকম বউ বাংলাদেশে বেশি না কম?
কম।
নেই। কি কো, আপনি একটু পরীক্ষা করে দেখেন। বলবে তুমি মরো, দরকারে আর একটা ধরবো, তাও আমি চুরি বিক্রি করব না। খাদিজার মতো সারা জীবনের সব কিছু স্বামীর পায়ে দিয়েছেন, আল্লাহ খুশি হয়ে তাকে জিন্দা অবস্থায় সালাম দিয়েছে।
সুবহানাল্লাহ।
তাহলে মাদেরকে, বোনদেরকে বলবো, আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, কালো বোরকা পরেন, পাশাপাশি স্বামী যাদের আছে মন জয় করেন। খাদিজাকে আল্লাহ সালাম দেওয়ার পেছনে একটাই কারণ, তিনি স্বামী ভক্তিতে অতুলনীয় ছিলেন। হযরতে আসিয়াকে জান্নাতে ঘর দেওয়ার পেছনে কারণ একটাই, তিনি স্বামী ভক্তির অতুলনীয় নিদর্শন দেখিয়েছেন। আল্লাহ মেয়েদেরকে এই কাজগুলো করার তৌফিক দিন, আমিন।
আমিন।
সামনে রমজান মাস, এই শাবান মাসের বিশেষ আমল হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা। যেন ফামাং শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, আগামী যে মাস আছে এই মাসের রোজা রাখতে যেন আপনার ট্রেনিং হয়ে যায়। এজন্য এই আজকের এই রাতে শুধুমাত্র আমার মনে হয় এই সারা রাত এই মসজিদ ওই মসজিদ ঘুরে না বেরিয়ে, এমনকি হালুয়া রুটি মন মতো খেয়ে ঘুমিয়ে না থেকে হয় কোরআন পড়েন, জিকির করেন, আর একটা সিদ্ধান্ত নেন যে আমি আগামীতে অন্তত এক বছরের ভেতরে আজকের এই রাতের সিদ্ধান্ত বিশটা মানুষের কর্মসংস্থান তৈরি করব।
আমিন।
এরকম একটা সিদ্ধান্ত যদি এলাকায় যারা ধনী আছে নিতে পারে, অনেক অপরাধ এই দেশ থেকে আস্তে আস্তে বিদায় নেবে। এইগুলোর নাম হচ্ছে নেসপে সাবান, শবে বরাত বলেন আর শবে কদর বলেন, এগুলোর কোনো পরিকল্পনা আমাদের নেই, শুধু রুটি খাওয়া নিয়ে ব্যস্ত আছে।